আরে শামিমা বুঝে, ও শামিমা বু,
কে যেন আমাকে পিছন থেকে ডাকছে, দেখি তো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতু।
কেমন আছো শামিমা বু?
ভালো আছি।
ভালো আছি বলতে নেই, বলতে হয় আলহামদুলিল্লাহ, আল্লাহ ইচ্ছায় খুব ভালো আছি। তা এই সময় ব্যাগ পাজা করে নিয়ে কোথায় গিয়েছিলে?
আরে আর বলো না, আধার কার্ড, ভোটার কার্ড, জন্ম সার্টিফিকেট জেরক্স করতে গিয়েছিলাম।
কেন, তুমি কি আবার এই বয়সে স্কুলে ভর্তি হবে নাকি?
না, আমি কেন স্কুলে ভর্তি হব? তুমি কি জানো না দুয়ারে সরকার বসেছে, সেখানে টাকা জমার নানান ধরনের ভান্ডার তৈরি হচ্ছে।
টাকা জমার ভান্ডার, সেটা আবার কি?
আরে আর বলো না, লক্ষ্মীর ভান্ডার।
ও লক্ষ্মীর ভান্ডার।
হ্যাঁ হ্যাঁ, লক্ষ্মীর ভান্ডার। আমি তাহলে এখন আসি, আমাকে আবার দুয়ারে সরকারে যেতে হবে, কাগজপত্র সব জমা দিতে হবে।
আরে বোন, তুমি কি যাবে?
হ্যাঁ।
আচ্ছা বুবু, তুমি কি জানো না কোনো নারী একজন বেগানা পুরুষের সামনে যাওয়া ইসলামিক বিরোধী কাজ? তাছাড়া আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলেছেন, হে নারীরা, তোমরা তোমাদের ঘরে অবস্থান করো, জাহেলি যুগের মতো তোমাদের সৌন্দর্যকে পুরুষের সামনে প্রকাশ করে বেরিও না।
আরে সরকার আমাদের উপর টাকার বর্ষা ছড়াতে চাইছে, আর কোথা থেকে এলেন এই ধর্মীয়লা ব্যক্তি রে?
তুমি ধর্ম সম্পর্কে কিছু জানো না, তাই এমন কথা বলছো। তুমি ধর্ম সম্পর্কে কিছু জানো না, তাই এমন কথা বলছো। তুমি কি জানো না আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলেছেন কোরআন শরীফের মধ্যে বলেছেন যে নারীরা ইমানদার তাদেরকে তাদের দৃষ্টি নত রাখে এবং তাদের যৌন অঙ্গ হেফাজত করে এবং তাদের মাথা ও নাক পক্ষ দেশে ফেলে রাখে।
আরে তোমার এই ফতোয়া দেওয়া বন্ধ করো তো। আসিফা, তুমি কি জানো আমাদের ওই লোকটার কাছে টাকা চাইলেই বক বক করে আর ঘ্যাচ ঘ্যাচ করে।
আচ্ছা বুবু, তোমার স্বামীর সম্পর্কে এমন মন্তব্য করা কি ঠিক হচ্ছে? তুমি কি জানো না আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলেছেন, তুমি তোমার স্বামীর পোশাক স্বরূপ এবং স্বামী তোমার পোশাক স্বরূপ। তাছাড়া হাদিস শরীফের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে নারীরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, স্বামীর সঙ্গে উচ্চস্বরে কথা বলবে না, স্বামীকে সন্তুষ্ট রাখবে, সে কিয়ামতের দিনে জান্নাতে প্রবেশ করবে।
আরে মন্তব্য করবো না তো কি করবো? তুমি কি জানো ওর কাছে টাকা চাইলেই চোখ গরম করে, কার গরম কে দেখে। তাছাড়া লক্ষ্মীর ভাণ্ডারে বছরে ছয় হাজার টাকা পেলে বছরের হাত খরচ তো হয়ে যাবে, আর পর্দা করলে কি হবে?
বুবু, তুমি এরকম কথা বলছো কেন? তুমি কি এই দুনিয়ায় সারা জীবন কি থাকবে?
না।
তাহলে এই দুদিনে দুনিয়ার জন্য এত চিন্তা করছো কেন? আর সারা জীবন যেই যেখানে থাকতে হবে সেই পরকালের জন্য তুমি কি করছো? তুমি কি জানো না আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলেছেন, দুনিয়াটা মুমিনদের জন্য কারাগার এবং কাফেরদের জন্য জান্নাত। তাছাড়া আমরা যদি আল্লাহ পাককে বিশ্বাস করি, আল্লাহ পাকের হুকুম মেনে চলি, তাহলে আমরাও জান্নাতে প্রবেশ করতে পারবো।
আচ্ছা আসিফা, তোমরা তো খুব আল্লাহকে বিশ্বাস করো, তাহলে আমি তোমাকে তিনটি প্রশ্ন করি, উত্তর দিতে পারবে তো?
যত খুশি প্রশ্ন করো, অবশ্যই প্রশ্নের উত্তর দিতে পারবো ইনশাআল্লাহ।
শোনো তাহলে আমার এক নম্বর প্রশ্ন, তোমরা আল্লাহকে না দেখে বিশ্বাস করো কিভাবে?
ও, এই প্রশ্ন? কোনো বোন কি আমাকে একটি ঢিল দিয়ে সাহায্য করবে?
উফ, খুব ব্যথা পেলাম যে।
কোথায় ব্যথা পেলে? আমি তো দেখতে পাচ্ছি না।
আরে পাগল, ব্যথা কি কখনো দেখা যায়?
ব্যথা যেমনই দেখা যায় না, আমার আল্লাহ পাককে তেমনই দেখা যায় না। আমার আল্লাহ পাককে না দেখে বিশ্বাস করতে হয়।
শোনো তাহলে আমার দুই নম্বর প্রশ্ন, শয়তান তো আগুনের তৈরি, তাহলে জাহান্নামের আগুনে পুড়বে কিভাবে? আর আগুন কি আগুনকে পোড়াতে পারবে?
ও, এই প্রশ্ন? আমি তো তোমাকে এখন একটি ঢিল দিয়ে মারলাম। ঢিল তো মাটির তৈরি, আমরাও তো মাটির তৈরি। মাটি যদি মাটিকে আঘাত করতে পারে, কেন আগুন আগুনকে পোড়াতে পারবে না?
সাব্বাস আসিফা, তুমি তো খুব সুন্দর উত্তর দিয়েছো। তোমাকে আর প্রশ্ন করে আমার কোনো লাভ নেই। আচ্ছা, এতদিন যাই বেপর্দায় ঘুরে বেড়েছি, সেগুলো কি ক্ষমা হবে?
অবশ্যই ক্ষমা হবে। তুমি যদি এই খারাপ কাজ থেকে দূরে থাকো, বেপর্দায় চলাফেরা না করো, আল্লাহ পাক তোমাকে নিশ্চয়ই ক্ষমা করে দেবেন। তার জন্য তোমাকে তওবা করে নিতে হবে।
তবা বললে কি ক্ষমা হবে?
অবশ্যই ক্ষমা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলেছেন, তোমরা বেশি করে তওবা পাঠ করো, আল্লাহ পাক নিশ্চয়ই ক্ষমাশীল।
আমি তো তবা পড়তে জানি না, তুমি কি আমাকে তবা পড়িয়ে দেবে?
অবশ্যই পড়িয়ে দেবো, তুমি আমার সঙ্গে বলো, লা হাওলা, লা হালুয়া নয়, লা হাওলা ওয়ালা কুওয়াতা, ওয়ালা কাকাতুয়া নয়, ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আযীম।
লা হালুয়া, লা হাওলা ওয়ালা কাকাতুয়া, ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিফুদ্দুয়াল
আলিপুরদুয়ার নয়, আলিউল আযীম।
আলিফুল আজিম।
আমাদের এখানে মোকালামার বিষয়টা সমাপ্ত হলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।